বাংলাদেশে নির্মিত হবে জাপানি গাড়ি। জাপানি বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কাজ আরেক ধাপ এগিয়েছে। নারায়ণগঞ্জের আড়াই হাজারে অবস্থিত এই অর্থনৈতিক অঞ্চলে একশো ষাট একর জায়গা ইতিমধ্যে কারখানা স্থাপনের উপযোগী করে তোলার কাজ হয়ে গেছে। সেখানে ভূমি উন্নয়ন, সংযোগ সড়ক ও সীমানা প্রাচীর নির্মাণ সহ সব ধরনের কাজ শেষ করেছে জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান তোয়া কর্পোরেশন। প্রস্তুত হওয়া জমি আগামী সপ্তাহে আরেক জাপানি ডেভেলপার কোম্পানি সুমিতোমো কর্পোরেশনকে হস্তান্তর করবে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। অর্থনৈতিক অঞ্চলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে বিদ্যুৎ সংযোগ নেওয়া হবে না। তার পরিবর্তে সেখানে সাবস্টেশন সহ বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে। কাজটি করবে পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ, আর গ্যাস লাইন দেবে Titas gas transmission and distribution company limited. তবে এর আগে বিদ্যমান গ্যাস লাইনটি সরিয়ে ফেলতে তিতাস গ্যাসকে নির্দেশ দেওয়া হয়েছে। বেজার কর্মকর্তারা বলছেন, একশো ষাট একর জায়গা কারখানা স্থাপনের উপযোগী করে তোলা হয়েছে। এখন বাকি আছে অনসাইট বা ভেতরের অবকাঠামো উন্নয়নের কাজ। এর মধ্যে আছে জলাধার সংরক্ষণ, পয়ঃনিষ্কাশন নালা, কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার ও পানির লাইন নির্মাণ। এসব কাজ করার জন্য ইতিমধ্যে ঠিকাদারও নিয়োগ দেওয়া হয়েছে। জাপানি ডেভেলপার প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন চাইলে আগামী বছর প্লট বরাদ্দ শুরু করতে পারবে। বেজার তথ্য বলছে, জাপানি বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠিত হবে মোট এক হাজার একর জায়গার ওপর। প্রথম পর্যায়ে পাঁচশো একর জমি অধিগ্রহণ শেষ, তার মধ্যে থেকে একশো ষাট একর জায়গা কারখানা স্থাপনের উপযোগী করা হয়েছে। পনেরো কিলোমিটার দূরে মেঘনা নদী থেকে পাইপ লাইনে বালু এনে সেখানে ভূমি উন্নয়ন করেছে জাপানি প্রতিষ্ঠান তয়া কর্পোরেশন। ভবিষ্যতে জলোচ্ছ্বাস কিংবা বন্যা থেকে রক্ষায় অর্থনৈতিক অঞ্চলটি সমতল থেকে আট মিটার উঁচু করা হয়েছে। নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানি অর্থনৈতিক অঞ্চলের জন্য অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় এসব কাজ করা হয়েছে। জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চলের অবকাঠামো উন্নয়নে আড়াই বছর আগে প্রকল্পটি অনুমোদন করা হয়েছিল। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে দুই হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা। এর আওতায় ভূমি উন্নয়ন, সংযোগ সড়ক সহ অন্যান্য অবকাঠামো নির্মাণ করেছে তোয়া কর্পোরেশন। জানতে চাইলে প্রথম পরিচালক সালেহ আহমদ প্রথম আলোকে বলেন, বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে অনেক জাপানি কোম্পানি অধীর আগ্রহে অপেক্ষা করছে। মোট এক হাজার একর জমির ওপর প্রতিষ্ঠিত হবে এই অর্থনৈতিক অঞ্চল। এর মধ্যে একশো ষাট একর জায়গা কারখানা স্থাপনের জন্য প্রস্তুত করা হয়েছে।
তোহা কর্পোরেশন প্রস্তুতকৃত জমি হস্তান্তর করেছে। বেজার পক্ষ থেকে এই জমি আগামী সপ্তাহে ডেভেলপারদের কাছে হস্তান্তর করা হবে। বেজার কর্মকর্তারা বলছেন, আড়াই হাজার অর্থনৈতিক অঞ্চলে সবচেয়ে বেশি থাকবে গাড়ি তৈরির কারখানা। পাশাপাশি সেখানে গাড়ির যন্ত্রপাতি সংযোজন, মোটরসাইকেল, মোবাইল হ্যান্ডসেট সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য এবং যন্ত্রপাতিও তৈরি হবে। এজন্য ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওয়াকি ও সুজিত কোম্পানি। সব ঠিকঠাক থাকলে এশিয়ায় জাপানের সবচেয়ে বড় বিনিয়োগ কেন্দ্র হবে আড়াই হাজার অর্থনৈতিক অঞ্চল। এই সম্পর্কে Japan Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক তারেক রাফি ভুইয়া প্রথম আলোকে বলেন, করোনার কারণে জাপানে এখনো বিধিনিষেধ চলছে। এটি উঠে গেলে জাপানি অনেক বিনিয়োগকারীর বাংলাদেশে আসার কথা রয়েছে।